বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনা সুস্থ স্বাভাবিক আছেন, হঠাৎ কেন বিবৃতি দিল দল? কি রটেছে আওয়ামী লীগ নেত্রী সম্পর্কে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে প্রতিশোধের বার্তা শেখ হাসিনার, এবার পাল্টা চড় মারতে দলকে হুকুম দিলেন শেখ হাসিনা, নেতৃত্ব নিয়েও দিলেন নয়া নির্দেশনা। এদিকে ঢাকার মন্তব্যে ক্ষুব্ধ দিল্লি, বাংলাদেশকে দিলেন কড়া হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বাংলাদেশের পরিস্থিতি জানেন না, তাড়াহুড়োর কি ছিল মোদিকে মমতা। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনা আসবে, গর্জে উঠল ঢাকা রাজপথ, দলে দলে ময়দানে নেতাকর্মীরা, ভয়ে লুকোলেন ইউনূস প্রশাসন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুস্থ ও স্বাভাবিক আছেন, তিনি নিয়মিত দলের কাজকর্ম করছেন। এক বিবৃতিতে জানিয়েছে শেখ হাসিনার দল। তাতে বলা হয়েছে, আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে সকলকে নিশ্চিত করতে চাই, দেশবাসীর দোয়ায় ও পরম করুণাময় আল্লাহর কৃপায় জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা সম্পূর্ণ সুস্থ আছেন এবং তিনি নিয়মিতভাবে সকলের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন এবং দলীয় নেতাকর্মীদের সাংগঠনিক নির্দেশনা প্রদান করছেন। কেন এমন বিবৃতি দিতে হয়েছে শেখ হাসিনার দলকে? আওয়ামী লীগ সূত্রে দাবি করা হয়েছে, বাংলাদেশে একটি মহল প্রচার করেছে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা গুরুতর অসুস্থ এবং তাকে চিকিৎসার জন্য সিঙ্গাপুর নিয়ে যাওয়া হচ্ছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন ও মনগড়া। বিবৃতিতে দল আরও বলেছে, আমরা দেশবাসীকে এই সকল ষড়যন্ত্রকারী ও বিভ্রান্তি সৃষ্টিকারীদের এড়িয়ে চলার অনুরোধ জানাচ্ছি। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, ষড়যন্ত্রকারীরা যতই চেষ্টা করুক না কেন, যতই বিভ্রান্তি ছড়াক না কেন, বাংলাদেশ আওয়ামী লীগ ও জননেত্রী শেখ হাসিনার সঙ্গে জনগণের সম্পর্কে তারা কোনো ছেদ ঘটাতে পারবে না। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত জনগণের অধিকার আদায়ের রাজনীতি করে যাবেন। আওয়ামী লীগের এক নেতা বলেন, বাংলাদেশের প্রথম সারির নেতা নেত্রীদের শরীর স্বাস্থ্য নিয়ে গুজব নতুন নয়। সামাজিক মাধ্যমে প্রায় তাদের মৃত্যু সংবাদও প্রচার করা হয়ে থাকে। গুরুতর অসুস্থতার কথা হামেশা প্রচার করা হয়। হাসিনা গত বছরের পাঁচ আগস্ট থেকে দিল্লিতে আছেন। একাধিক সূত্রে জানা গেছে, দিল্লির একটি প্রথম সারির সরকারি বাংলোয় আছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। দলীয় কর্মী সমর্থকদের এবার পাল্টা মারধর নির্দেশ দিলেন শেখ হাসিনা।
আওয়ামী লীগের ভার্চুয়াল মাধ্যমের ভাষণে ভারতে অবস্থানরত হাসিনা বলেছেন, আপনারা অনেক সহ্য করেছেন, আর নয়, আর আমার হুকুমের অপেক্ষায় থাকবেন না, হুকুম যা দেওয়ার দিয়ে দিলাম। এক গালে চড় মারলে আর এক গাল এগিয়ে দেবেন না, পাল্টা কষিয়ে চড় মারবেন। হাসিনা বলেন, বারবার মেরে যাবে আর আমরা মার খাবো, এটা আর চলবে না। যার যা আছে যে যেভাবে পারবেন পাল্টা মার দিতে হবে, যে মেরেছে তাকে পাল্টা শিক্ষা দিতে হবে। ভাষণে আওয়ামী লীগের নেতৃত্ব নিয়েও নতুন কথা বলেছেন শেখ হাসিনা। তার কথায়, যারা দুঃসময়ে কাজ করবে তারাই নেতা, তারা নেতৃত্ব নিয়ে কাজ করবে। এ সময় ভালো মন্দ বিচার না করে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ নেত্রী। হাসিনার এই বক্তব্য নিয়ে আওয়ামী লীগ তো বটেই, অন্য দলেও চর্চা শুরু হয়েছে। গত বছর পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার সাত মাসের মাথায় হাসিনা আওয়ামী লীগের ফেসবুক মারফত দেশের নেতা কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেওয়া শুরু করেন। প্রায় প্রতি সপ্তাহে তিনি দেশে থাকা আওয়ামী লীগের নির্যাতিত নেতা কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেছেন কথা বলেছেন দলের শহীদ নেতাকর্মীর পরিবারের সদস্যদের সঙ্গে। তবে প্রকাশ্যে এর আগে পাল্টা মারের কথা বলেননি। যদিও দলের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপগুলিতে তিনি আরও আগে থেকে প্রস্তুত হওয়ার পরামর্শ দিয়ে আসছিলেন। নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেছিলেন, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত হন, আর যারা হামলা করেছে তাদের চিহ্নিত করে রাখুন। দিন আসছে, মাঠে নেমে ইউনূস বাহিনীর বিরুদ্ধে মোকাবেলা করতে হবে। তবে সেই সভাগুলি প্রকাশ্য ভার্চুয়াল সভা নয়, শুধুমাত্র গ্রুপ সদস্যরাই সেই কথা শুনতে পেরেছেন। এবার মুখ খুলেছেন আওয়ামী লীগের ফেসবুক পেজে নিয়মিত অনুষ্ঠানে। মুর্শিদাবাদের অশান্তির ঘটনায় এবার ভারত বাংলাদেশ বিবাদ বাঁধল। মুর্শিদাবাদ নিয়ে বাংলাদেশ সরকারের প্রতিক্রিয়ায় ক্ষুব্ধ নয়াদিল্লি। শুক্রবার ভারতের বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে বলেছে, ভারত নয়, বাংলাদেশের উচিত নিজেদের দেশের সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করা। ফের বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনের ঘটনায় উল্লেখ করে বাংলাদেশ সরকারকে তাদের কর্তব্য স্মরণ করিয়ে দিয়েছেন নয়াদিল্লি। বৃহস্পতিবার রাতে বাংলাদেশ সরকারের তরফে মুর্শিদাবাদ নিয়ে প্রতিক্রিয়া দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। মুর্শিদাবাদের ঘটনায় বাংলাদেশের নাম জড়ানো হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজের পাশাপাশি দেশের সরকারি সংবাদ সংস্থা বাসদ বা বাংলাদেশ সংবাদ সংস্থাকে শফিকুল আলম বলেন, মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সহিংসতা, বাংলাদেশের নাম জড়ানোর যে কোনো ধরনের প্রচেষ্টাকে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। বাংলাদেশ সরকারের অভিযোগ, মুর্শিদাবাদে মুসলিমদের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, তাদের জানমাল বিপন্ন।
শফিকুল আলম বলেছেন, বাংলাদেশ সরকার মুসলিমদের ওপর হামলা এবং তাদের জানমালের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানাচ্ছে। প্রেস সচিব বলেছেন, বাংলাদেশ সরকার ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রতি আর্জি জানাচ্ছে, সংখ্যালঘু মুসলিমদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা হোক। বাংলাদেশ সরকারের ওই প্রতিক্রিয়া ভারতের বিদেশ মন্ত্রক বলেছে, এই জাতীয় মন্তব্য ছদ্ম ধারণা তৈরির কপট প্রচেষ্টা ছাড়া কিছুই নয়। সংশোধিত ওয়াকফ বিল পাশ নিয়ে উত্তপ্ত এখন গোটা ভারত। মুসলমানদের বিরুদ্ধে মোদী সরকারের অধীনে পাশ হওয়া এই আইনে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশেও। এই অবস্থায় ওয়াকফ ইস্যুতে বাংলাদেশে উত্তপ্ত পরিস্থিতির উদাহরণ টেনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তীব্র সমালোচনা করেছেন পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে মুসলিমদের ধৈর্য ধারণ এবং ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ন্ত্রণ করতে মোদীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে ইমাম মুয়াজ্জিমদের সম্মেলনে বক্তৃতায় অনেকটা অংশ জুড়েই মমতা বন্দ্যোপাধ্যায় নিশানা ছিলেন অমিত শাহ। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে বিভিন্ন জায়গায় অশান্তির ঘটনাকে শাহকে দায়ী করেছেন তিনি। সেই সঙ্গে প্রযুক্তিকে ব্যবহার করে ভুয়ো খবর ছড়ানো এবং বিএসএফের ভূমিকা নিয়ে অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী। মমতার আক্রমণ থেকে এদিন বাদ পড়েনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা না নিয়ে ওয়াকফ সংশোধনী বিল কেন তাড়াহুড়ো করে পাশ করা হলো, সেই প্রশ্ন তার। মোদির উদ্দেশ্যে মমতা বলেন, বাংলাদেশের পরিস্থিতি জানেন না, এত তাড়াহুড়ার কী ছিল? পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্ত লাগোয়া রাজ্য। আপনি ইউনূসের সঙ্গে গোপনে মিটিং করেছেন, চুক্তি করেছেন, করেছেন করুন, তাতে দেশের ভালো হলে আমার কিছু বলার নেই। অমিত শাহকে উদ্দেশ্য করে মমতা বলেন, আপনি কোনোদিন প্রধানমন্ত্রী হবেন না, মোদিজির প্রধানমন্ত্রিত্ব গেলে আপনার কি হবে? আপনাকে তো হামাগুড়ি দিতে হবে। এরপর প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মমতা বলেন, আমি মোদিজিকে অনুরোধ করেছি এই লোকটাকে নিয়ন্ত্রণ করুন। একটা লোকের হাতে সব এজেন্সি যেমন পারছে ব্যবহার করছে। সংখ্যালঘুদের উদ্দেশ্যে মমতার অনুরোধ, এক বছর ধৈর্য ধরুন, দিল্লিতে অনেক পরিবর্তন হবে। নতুন সরকার হলে আশা করি হামাগুড়ি বাবু ঢুকবেন না। আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানী ঢাকায় ফের মিছিল করেছেন। রাজধানীর উত্তরায় ঢাকা আঠারো সংসদীয় এলাকায় আজ শুক্রবার মিছিল করেন তারা। জানা যায়, আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিলে উপস্থিত ছিলেন। এ সময় তাদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। তারা তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা সরকার বারবার দরকার প্রভৃতি স্লোগান দিতে থাকেন তারা।
এ মিছিলে নেতৃত্ব দেন ঢাকা মহানগর উত্তর উত্তরখান ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতিকুর রহমান মিলন। এর আগে গত মঙ্গলবার পনেরোই এপ্রিল সকালে রাজধানী বাড্ডা ভাটারা রামপুরা প্রধান সড়কে হঠাৎ ঝটিকা মিছিল করে আওয়ামী লীগ। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর থেকে বিভিন্ন সময় ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।